তো বন্ধুরা, আসন্ন সেপ্টেম্বর মাসে এশিয়া কাপ আয়োজিত হতে চলেছে, আর এইবার এশিয়া কাপ জেতার জন্য কিন্তু বাংলাদেশ দল তাদের সবটুকু দিয়ে এশিয়া কাপ জেতার চেষ্টা করবে, যার কারণেই কিন্তু এবার সিনিয়র ছাড়া জুনিয়র প্লেয়ারদের ওপরও বাড়তি নজর দিচ্ছেন বাংলাদেশ দল। অন্যদিকে ইতিমধ্যেই বাংলাদেশের নজর পড়েছে তরুণ ফাস্ট বোলার রিপন মণ্ডলের ওপর, যেখানে আন্ডার নাইনটিন বিশ্বকাপে ছ ম্যাচে চোদ্দো উইকেট নিয়ে টুর্নামেন্টের সেরা হয়ে একাদশে জায়গা করে নিয়েছিলেন এই ডানাতি পেসার। এছাড়াও গত বছর বাংলাদেশের এ দলের হয়ে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত টি টোয়েন্টি টুর্নামেন্টে পনেরোটি উইকেট নিয়েছিলেন এবং বাংলাদেশের বোলারদের মধ্যে তিনিই ছিলেন সর্বোচ্চ উইকেট সংগ্রহকারী বোলার, যেখানে এবার আবারও সেই অস্ট্রেলিয়ার মাটিতে খেলবে বাংলাদেশ এ দল, যেখানে পারফরমেন্স করে জাতীয় দলে জায়গা করে নিতে চান রিপন মণ্ডল। যেখানে রিপন মণ্ডল তিনি কিন্তু নিজে মুখে বলেছেন, গত বছর অস্ট্রেলিয়ায় টুর্নামেন্টটা আমার ভালো কেটেছে, এবার এবছর আরও ভালো করে নিজেকে প্রমাণ করতে চাই এবং ভালো পারফরমেন্স করে আমি বাংলাদেশের জাতীয় দলে জায়গা করে নিতে চাই। সুতরাং বন্ধুরা, এশিয়া কাপের আগেই কিন্তু রিপন মণ্ডলের মতো একজন ফাস্ট বোলারকে খুঁজে পেয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং তিনি যদি ভালো পারফরমেন্স করে তাহলে খুব শীঘ্রই কিন্তু বাংলাদেশের জাতীয় দলে জায়গা করে নিতে পারেন এই প্লেয়ার। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।